কড়াই গরম বসিয়ে দিয়েছি, তাতে তেল দিয়ে দিলাম। তেলটা অল্প গরম হবে, তারপরে শুকনো মরিচ, তেজপাতা, পাঁচফোড়ন দিয়ে দিয়েছি। একটু নাড়িয়ে নেব। অল্প ভাজা ভাজা হলে তাতে আলু বয়েল করে রেখেছিলাম, আলুগুলোকে দিয়ে দেব এবং নাড়িয়ে দেব। হ্যাঁ, একটু ভাজা ভাজা হয়ে গিয়েছে, তাতে কুমড়ো কুমড়োর ডোগাগুলো দিয়ে দেব। অল্প অল্প করে সব ডোগা দিয়ে দিয়েছি। এখন হলদি দিয়ে দিলাম স্বাদ মতো, লবণ দিয়ে দিলাম স্বাদ মতো। এখন নাড়িয়ে দেব, ভালো করে মিক্স করে দেব। ভালো করে নাড়াতে হবে। ভালো করে নাড়িয়ে দিলাম। ভালো করে নাড়িয়ে দিলাম। দেখো ভাজা ভাজা হয়ে গিয়েছে। এখন মশলা যেন বেটে রেখেছিলাম মশলাগুলো দিয়ে দিয়েছি। জিরা, আদা আর কাঁচামরিচ পেস্ট করে রেখেছিলাম, এগুলো দিয়ে দিলাম। এরকম করে খেয়ে দেখো বহুত ভালো লাগে কুমড়োর ডোগা। ভালো করে লাড়িয়ে দিয়েছি। হ্যাঁ, পুরো ভালো করে নাড়াতে লাগবে। ভালো করে নাড়িয়ে অল্প ঢেকে দেব, তাহলে ডাটাগুলো অল্প হয়ে যাবে। এখন দিয়ে জল দিয়ে দিয়েছি, হয়ে গেল আমাদের ডাটা।